আচ্ছা, ইয়ে আসেন, কে বলে? আচ্ছা, মঞ্জুর না কে জানি, ইয়ে আসেন, জিল্লু ভাই আসেন।
স্যার।
হ্যাঁ, গল্পটা আবার পড়েন।
স্যার, আশা বয়স মাত্র 5 বছর।
হ্যাঁ।
তার মা রুবি যৌনপল্লীতে কাজ করেন। জীবনের কঠিন বাস্তবতায় রুবি নিজের মেয়েকে কাছে রেখেই বড় করেছিলেন, যদিও জানতেন এটা শিশুর বেড়ে ওঠার নিরাপদ জায়গা নয়। একদিন সমাজকর্মী সুমিয়াপা পল্লীতে গিয়ে আশাকে দেখে অবাক হলেন। ছোট্ট মেয়ে মাটিতে বসে পুতুল খেলছে, চারপাশে অশালীন কথা আর অনিরাপদ পরিবেশ। সুমি আপা সঙ্গে সঙ্গে বিষয়টি কর্তৃপক্ষকে জানান। শিশু আইন 2013 ধারা অনুযায়ী, 77 ধারা অনুযায়ী 4 বছরের বেশি বয়সী শিশুকে যৌনপল্লীতে রাখার অনুমতি আইনত অপরাধ। প্রশাসনের উদ্যোগে রুবি ও আশাকে সেখানে থেকে উদ্ধার করা হয়। রুবির প্রতি করুণা দেখিয়ে তাকে একটি পুনর্বাসন কর্মসূচিতে নেওয়া হয়, আর আশাকে পাঠানো হয় শিশু উন্নয়ন কেন্দ্রে, যেখানে সে নিরাপদ পরিবেশে পড়াশোনা ও খেলাধুলা শুরু করে।
Thank you.
Ruby মেয়ে।
এটুকুই থাক। তাহলে আমরা একটা মূল বিষয় জানলাম, জনপল্লীতে রাখার অনুমতি কখনো দেওয়া যাবে না একটা শিশুকে, 4 বয়স শিশুকে বা কোনো শিশুকে। আমরা জানি যে 18 বছর পর্যন্ত শিশুর কথা গণনা করা এই আইনে। কোনোভাবেই কাম্য নয় কোনো শিশুকে যৌনপল্লীতে রাখার। কেউ যদি এরকম পাওয়া যায়, তাকে নিয়ে শিশু যৌনপল্লীতে রাখছে বা পাওয়া যায়, তাহলে আমরা সেটা আইনগত ব্যবস্থা নিব। যাই হোক, পরের উদাহরণটা আমরা পড়ছি। কোনো শিশু এরকম কোনো লজ্জার স্থানে সেটা রাখার কোনোভাবে কাম্য নয়, যেখানে একটি শিশু থাকবে স্কুলে, তার তার চোখে মুখে হাসি থাকবে, আত্মবিশ্বাস ভরে আসবে। তো যাই হোক, এই জ্ঞান মোটামুটি 77 দ্বারা ক্লিয়ার সবার, যে জনপল্লীতে রাখা আইনত অপরাধ। জনপল্লীতে কত? শিশুকে জনপল্লীতে রাখে কত হবে?
77 ধারা স্যার।
Very good. তারপরে আসেন, ইয়ে আসেন, এই রফিক আসেন।